হাসানুল হক ইনু এবং রাশেদ খান মেনন আজকে দুইজন এজাহারনামী আসামি, তারা হাতিরঝিল একটি হত্যা চেষ্টা মামলায় তাদেরকে বিজ্ঞ আদালতে উপস্থাপিত করা হয়। আপনারা জানেন যে গত আট দুই দুই হাজার আঠারো সালে সাবেক প্রধানমন্ত্রী, তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যখন তার গুলশানের বাসা থেকে তার বিচারিক আদালত, যেটা আলিয়া মাদ্রাসা, বকশীবাজার আলিয়া মাদ্রাসা যাচ্ছিলেন, তখন মগবাজারে সেখানে ফ্যাসিস্ট হাসিনার সহযোগীরা যুবলীগ, ছাত্রলীগ এবং চোদ্দ দলীয় নেতা কর্মীরা সেখানে তার তার গাড়ি বহরে আক্রমণ করে। এই গাড়ি বহরে আক্রমণ করাতে সেখানে অসংখ্য গাড়ি ভাঙচুর করা হয় এবং আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়। সেখানে নেতা কর্মীদের উপরে আঘাত করা হয় এবং তাদেরকে হত্যার চেষ্টা করা হয় এবং গুলি করা হয়, অনেকে সেখানে আহত হয় এবং সে ম্যাডাম খালেদা জিয়ার গাড়িটাকেও ভাঙচুর করা হয়। সেখানে আজকে যে বাদী সেখানে সেদিন সে সেদিন গুলিতে আহত হয়। যে আজকে তখন মামলাটা করতে পারে নাই, আর ফ্যাসিস্ট হাসিনার কারণে মামলাটা নেওয়া হয় নাই, পরবর্তীতে মামলাটা দায়ের করা হয়। এই মামলায় এই দুইজনে হাসানুল হক ইনু এবং মেনন, তারাও এজাহার নামী আসামি, তাদের নেতাকর্মীরাও সেখানে তাদের সহযোগিতা এবং তাদের ষড়যন্ত্র এবং তাদের মদদে তারাও সেখানে উপস্থিত ছিল, তাদের সহযোগিতা ছিল সেই বিষয়। এবং সেটা একটা হত্যা চেষ্টা মামলা ছিল এবং এই হত্যা চেষ্টা মামলাটা ছিল যে দেশনেত্রী খালেদা জিয়াকে সেদিন তাকে হত্যা করার উদ্দেশ্যে তারা এই আক্রমণটা করেছিল এবং সেদিন তিনি বেঁচে যান, আল্লাহর রহমতে তিনি বেঁচে যান। কিন্তু তার সঙ্গে যারা ছিল সফর সঙ্গী, তার গাড়ি বহর যারা ছিল তাদেরকে আক্রমণ করা হয়, তাদের গাড়ি ভাঙচুর করা হয় এবং তাদেরকে মারধর করা হয়, গুলি করা হয় এবং তার বোমা মারা হয় এবং দেশীয় অস্ত্র ব্যবহার করা হয়, তাদেরকে নির্যাতন করা হয় এবং তাদেরকে আহত করা হয়। তো এই মামলায় তাদেরকে গ্রেপ্তার করে আদালতে উপস্থাপিত করা হয়। আর শাহবাগ থানায় একটি হত্যা মামলায় ফ্যাসিস্ট হাসিনার অন্যতম সহযোগী দীপু মনি, তাকে এই মামলা একটি হত্যা মামলা তাকে সোনারেশ করা হয়। আর রামপুরা থানা একটি মামলায়, অপর একটি মামলা, সেটাও একটি হত্যা মামলা। এটা হলো বৈষম্যবিরোধী আন্দোলনের সময় যে ছাত্র জনতা হত্যা হয়েছিল, সেটাও একটি হত্যা মামলা। এই মামলায় হাসানুল হক ইনুকে গ্রেপ্তার দেখানো হয়।